নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমাদের এটা মাঘ মাসের লক্ষি পুজো সংক্রান্তিতে। এই এখন আমি একটু চন্দন বেটে নিচ্ছি আর আমার শাশুড়ি মা হচ্ছে প্রদীপটা সাজিয়ে নিচ্ছে। এবার আমরা সবাই মিলে হচ্ছে এখানে অনেক আলপনা দিতে হয়। এই দেখো এখানে সুন্দর করে কাকিমা আলপনা দিয়ে দিচ্ছে। এই আলপনাতে অনেক কিছু আঁকতে হয়, যেমন আঁকতে হয় চাঁদ, তারা, পৃথিবী, ঠাকুরের সাজ, শাঁখা, নোয়া, পলা, হার, তারপরে ধান, দুব্বো, বেলপাতা, অনেক কিছু আঁকতে হয়। ঠাকুরের বাহন, এখানে মানে যাবতীয় যা যা সব কিছু এখানে এরকমভাবে এঁকে দিতে হয়। এই দেখুন কাকিমা কত সুন্দরভাবে আমাদের আলপনাটা দিয়ে দিচ্ছে। তাহলে চলো দেখা যাক। আমাদের এখানে আলপনাটা প্রায় দেওয়াই হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে বলবে। আর এখন আমার শাশুড়ি মা হচ্ছে এই লক্ষি পুজো হবে, এইটাতে ধান দিতে হয়, ওটাতে একটু আলপনা দিয়ে দিচ্ছে। এই দেখো দিয়ে দিল। এবারে ওটার উপরে হচ্ছে ধান ঢেলে দেবে। হ্যাঁ, এই পুজোটা আমাদের ধান দিয়ে করতে হয় লক্ষি পুজোটা। আর এইটা হচ্ছে আমাদের লক্ষ্মীর হাঁড়ি। দেখুন ধান দেওয়া হয়ে গেছে। এবার নিচেতেও সুন্দর করে ধানটাকে দিয়ে দেবে। দেখুন বসিয়ে দিয়েছে এবারে। ধান দেওয়া হয়ে গেছে। এবারে লক্ষ্মীর হাঁড়ি থেকে লক্ষ্মীর সাজ সরঞ্জাম এবারে এইসব বের করে নিচ্ছে। ওগুলো এবারে এই ধানের ওপরে সুন্দর করে সাজিয়ে দিতে হয়। এটা হচ্ছে সিঁদুরদানি। আর এইটা হয়ে আসছে আমাদের অনেক পূর্বপুরুষ ধরে। আগে ঠাকুমা করতো, এখন আমার শাশুড়ি মা করে। এই দেখুন কত সুন্দর। আর ধানের উপরে ওটা হচ্ছে সিঁদুরদানি ঠাকুরের। শাঁখা শাঁখ দিয়েছে, আয়না দিয়েছে, প্যাঁচা দিয়েছে, তারপর সিঁদুর ঝুড়ি বলে ওটাকে, অনেক কিছু, মানে ঠাকুরের লক্ষ্মী ঠাকুরের যাবতীয় যা যা সব দিতে হয় এখানে। শাঁখা, নোয়া, কর সব দিতে হয় এখানে। তাহলে চলো দেখে নেওয়া যাক।
দেখুন কত সুন্দর করে সাজানো হয়ে গেছে। আমি ওদিকে ধূপ আর জেলে দিয়েছি, ধূপ আর প্রদীপ। আর এটা হচ্ছে আমার যা এই শিব ঠাকুরটা হচ্ছে আজকে উৎসবই করবে বলে এখানে বসিয়ে রেখেছে। ব্রাহ্মণ আসলে একবারে পুজো করে দিয়ে ওটাকে উৎসবই করে দেবে। এই দেখুন আমি এই সুন্দর করে ঝুড়িটাতে সাজিয়ে রেখেছিলাম, তারপরে কলা পাতাতে সুন্দর করে রেখে দিচ্ছি। আর এই কলা পাতাতে দেওয়া হয়েছে ফুল, কলা, তারপর হচ্ছে দিতে হয় যব আর সর্ষের ফুল। এদিকে ব্রাহ্মণ চলে এসেছে, ব্রাহ্মণ মাসে পুজো বসে পড়েছে। এই দেখুন এখন আমাদের লক্ষ্মী ঠাকুরের পুজো হচ্ছে। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এই পুজোটা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের মতন। দেখুন কত সুন্দর পুজো হচ্ছে। দেখুন এবারে পুজো হয়ে গেছে। দেখুন পুজো এবারে হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই চলে গেছে। দেখো দেখুন এটাও শিব ঠাকুরকে উৎসবই করা হয়ে গেছে। এবার হচ্ছে প্রসাদ খাওয়ার পালা। সেই শাশুড়ি মা আমাকে দিয়ে দিচ্ছে প্রসাদ। নাও চলো প্রসাদটা তাহলে খেয়ে নেওয়া যাক। এবার হয়ে গেছে সন্ধ্যা। এবার আমাদেরকে ঠাকুরটা সন্ধ্যাবেলাতে তুলে নিতে হয়, তাই আমার শাশুড়ি মা সব কিছু আবার তুলে রেখে দেবে। আবার এক বছরের অপেক্ষা, আবার এগুলোকে তুলে রেখে দেবো। দেখুন আবার ধানগুলোকে মানে পুরানো ধানটাকে জলে দিয়ে দিতে হবে, আর এই নতুন ধানটাকে আবার এক বছরের জন্য এটাকে তুলে রাখতে হবে লক্ষ্মীর হাঁড়িতে। এই দেখুন সুন্দর করে তুলে তুলে নিচ্ছে হাঁড়িতে।
এগুলো লক্ষ্মীর যে সাজ, ওই সাজগুলোকে তুলে রাখতে হবে। মানে যাবতীয় সব কিছু এরমভাবে হাঁড়িতে রেখে এগুলোকে রেখে দিতে হয়। এবারে হাঁড়ির ঢাকনাটা দেওয়া হয়ে গেছে। মা তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখুন এমনভাবে একটু জল দিয়ে দিতে হয়, দিয়ে আসলে হাঁড়িটাকে তো এবার তুলে মানে ওটা ও হাঁড় যেখানে ছিল সেখানেই রেখে দিতে হয়। দেখুন আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি এরমভাবে যেতে যেতে। আর এটা ওই উপরটাতে থাকে, এই উপরটাতে রাখতে হয়। আর এই হাঁড়ি সবসময় ছোঁয়া যায় না, মানে সবসময় পারাও যায় না, উপর থেকে পুজো করতে হয়। তাহলে চলুন আজকেকার মতো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবে। তাহলে আজকেকার মতন আসি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।